হ্যালো, আপনার কি গিলবার্ট সিনড্রোম নির্ণয় হয়েছে? এটি একটি সাধারণ অবস্থা যেখানে বিলিরুবিনের মাত্রা সবসময় কিছুটা বেশি থাকে। সাধারণত এটি এক থেকে তিন বা তিন দশমিক পাঁচের মধ্যে থাকে এবং বেশিরভাগটাই পরোক্ষ উপাদানের কারণে হয়। মানে আপনি যদি আপনার এলএফটি রিপোর্ট দেখেন, তাহলে পরোক্ষ বিলিরুবিন বেশি থাকবে এবং প্রত্যক্ষ অংশ খুব কম বা স্বাভাবিকের কাছাকাছি থাকবে। এবং এনজাইম বা এসজিওটি বা এসজিপিটি লেভেল সাধারণত স্বাভাবিকই থাকে। তাই এটি গিলবার্ট সিনড্রোমের ক্লাসিক্যাল প্যাটার্ন। তাহলে এটি আসলে কি? এটি একটি জেনেটিক অবস্থা এবং এটি আপনার সারা জীবন থাকবে। আপনি যখনই এলএফটি পরীক্ষা করবেন, বিলিরুবিনের মাত্রা সবসময় কিছুটা বেশি থাকবে। এর জন্য কি কোনো চিকিৎসা দরকার? বা কারণ এতে কোনো জটিলতা হয় না। একই মানে নয় যে আপনার লিভারে কোনো রোগ আছে। তাহলে আমরা কিভাবে এটি নিশ্চিত করব? আমাদের কাছে ইউজিটি ওয়ান এ ওয়ান আট এক এক নামে একটি জেনেটিক টেস্ট আছে এবং এটা এটা বেশ ব্যয়বহুল। সবসময় এই টেস্টটি করা জরুরি নয়।